ওই যে বলছিল না আমাদের দেশের একজন, পালিয়ে যাব না, পালিয়ে যাব না, যাব কোথায়, না হয় ফখরুলের বাসায় গিয়ে উঠবো। কেন জায়গা দিবেন না, না হয় নাকি তার বাড়ি রয়েছে ঠাকুরগাঁয়ে। আজকে কি ঠাকুরগাঁও প্রবাস হয়ে গেল? আজকে তো ওই ঠাকুরগাঁয়ে তো তিনি নাই। এই যে বলল, তার ফিরতি জবাব দিয়েছেন আমাদের দেশের একজন fakhrul Islam Alamgir. হয়তো তিনি বিএনপির কোনো একটা পদে রয়েছেন, তিনি তার উত্তর দিয়েছেন, কই আমার বাসা তো আসলেন না। আসলে কি জানেন, পৃথিবীতে একটা সময় উদ্ভাবন হয়ে যায়, নদীর জোয়ার বাটা আসে, এমন একটা সময় তার জীবনে এসেছে। জালিমের জালিয়াতিতে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়। আল্লাহ তাআলার গজব যে কখন আসবে জালিম নিজেও জানে না। আল্লাহ তাআলা কিন্তু জালিম আর আল্লাহ তাআলা কখনো বন্ধু হতে পারে না। আল্লাহ তাআলার চরম শত্রু, ঘৃণিত পাত্র হচ্ছে জালিম। আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা সবসময় নালত পায়। জালিম জানে না কিছুক্ষণ পরে তার পরিণতি কী হবে। আপনি দেখবেন না ফেরাউন যে আপনার নীল নদে ডুবে মরবে, সে জানতো না, যদি জানতো সে ফিরে আসতো। নমরুদ যে শেষ হয়ে যাবে সে জানতো না, তাহলে ইব্রাহিমের উপর সে আগ্রাসন নিয়ে আসতো না। তো তাকিয়ে দেখুন, বাংলাদেশেও তারা কখনো জানতো না যে তাদের অবস্থা এতটা এতটা বিকৃতি হবে, এমনটা হবে, পালিয়ে যেতে হবে। যখন পালাবে, যেদিন পালাবে সেদিনও তারা মানে এটা বিশ্বাসই করে না, আমরা থাকবো আমরা থাকবো। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে না, আল্লাহ তাআলা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন কৌশল আসে, পৃথিবীর দুনিয়ার কোনো কৌশলকারীর কৌশল তখন থাকে না। আজকে তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, আর ওই সময় বললেন আমরা পালাবো না, দেশের সম্পদ লুট করে দেশটাকে আজকে ফকিরের জায়গা নিয়ে এসেছে। জানেন আমাদের দেশের আজকে আমাদের দেশে আজকে আমাদের দেশে তিরানব্বই কোটি মিলিয়ন ঋণ, তিরানব্বই কোটি মিলিয়ন ডলার আজকে আমাদের ঋণ। আর এই দেশ থেকে চুরানব্বই কোটি মিলিয়ন ডলার পাচার হয়েছে, চুরানব্বই কোটি মিলিয়ন ডলার পাচার হয়েছে। তো আজকে আমরা কোথায় রয়েছি? আমাদের এই যে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম অনেক বেশি হবে না? হবে না কেন? আমাদের এই অবস্থা, আমরা দুর্নীতির সাথে জড়িত, আজকে আমরা সব কিছুর সাথে জড়িত, জড়িত হয়ে দেশটাকে শেষ করে দিয়েছি। আজকে এদেরকে যদি আজকে না পাই, তাহলে আজকে এদের বিচার যদি আমাদের দেশে না হয় তাহলে কি হবে? এদের বিচার করতে হবে, প্রয়োজনে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে নিয়ে এসে বিচার করতে হবে। বাংলাদেশের প্রতিটি বর্ডারে এদের চেক দেন, বর্ডারে এরা পালিয়ে যায় কিনা। প্রত্যেকটা থানা থেকে, স্থান থেকে এদেরকে খুঁজে খুঁজে বাইর করুন, কারা দুর্নীতির সাথে জড়িত ছিল, সম্পদের পাহাড় গড়েছে, এদেরকে খুঁজে আইনের আওতা নিয়ে আসতে হবে। এরা বলছে পালাবে না, আজকে এরা দেশ রেখে পালিয়েছে। চিহ, লজ্জা লাগলো না? যাকে সবাই আমির ভাবত, যাকে সবাই নেতা ভাবত, যাকে সবসময় যার আনুগত্য হয়ে স্লোগান দিত, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, সবসময় স্লোগান দিত, সেই কর্মীদের পাসপোর্টে নিয়ে আজকে দেশে মার খাচ্ছে আর নেতারা পালিয়ে ভাগল। একবার তাদের বিবেকের মানদণ্ডে ভাবলো না? একবারও কি তারা ভাবে নাই যে যে কর্মীগুলো আমাদের জন্য এত কষ্ট করেছে, লাঞ্ছনা পেয়েছে, কষ্ট করেছে, আন্দোলন করেছে, তাদেরকে কি দিয়ে গেলাম? আজকে বিমানে করে, হেলিকপ্টারে করে আমরা চলে গেলাম প্রবাসে, বিদেশ চলে গেলাম, আমাদের কর্মীর কি হবে? নেতার যদি এই অবস্থা হয়, কর্মীদের কি অবস্থা হবে? আর কর্মীটাও কত বড় আহম্মক, একবার ভাবে নাই কোন নেতার আনুগত্য করতেছি, নেতা তো আমাদের চাইবে না, আমাদের রেখে পালাবে, একবার ভাবে নাই। যদি নেতার দুনিয়াতে এই অবস্থা হয়, আখিরাতে কি অবস্থা হবে?
যদি একজন নেতার দুনিয়াতে এই অবস্থা হয়, আখেরাতে কি অবস্থা হবে ভেবে দেখুন তো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাইয়ের নিকট আসবে, ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি, মা বাবা ভাই বোন যা সন্তান সবাই নিকট আসবে, কাজে আসবে না। তো নেতা দুনিয়াতে কাজে আসে না, আখেরাতে কাজে কাজে আসবে না। একজন নেতা দুনিয়াতে কাজে আসতেছে না, আখেরাতে কাজে আসবে, কতটুকু বিশ্বাস? আহ, এটা তো সেরেকি বিশ্বাস। আল্লাহ বলতেছে কেউ তোমার কাজে আসবে না, তোমার আমল। আজকে ফখরুল সাহেবের বাসাও তার জায়গা হয় না, ঠাকুরগাঁয়ের বাসা খালি, সেখানে মানুষ নেই। আর বাংলাদেশ সবটাই রয়েছে, কিন্তু বাংলাদেশে যারা চিরস্থায়ী থাকবে তারা নেই। কেন? কারণ দুর্নীতির সাথে তারা জড়িত, তারা চুরির সাথে জড়িত, তারা রটের জায়গায় বাঁশ দিয়েছে, তারা দেশের সম্পদ বিদেশ পাচার করেছে। আমি বলবো, আমরা বলবো তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে এই দেশে এনে তাদের বিচার করুন। যদি যদি তাদের বিচার না হয় তাহলে আগামী যে প্রজন্ম দেশের ক্ষমতা নিয়ে আসবে তারাও এমন করার সম্ভাবনা রয়েছে। শিক্ষা নিতে হবে, জালিম থেকে শিক্ষা নিতে হবে। জালিমের জুলুমের শিকার হয়ে মানুষ যা আল্লাহর নিকট আর্তনাদ করেছে, কখন যে আল্লাহ তাআলা জালিমের উপর গজব ঢেলে দিচ্ছে জালিম নিজেও জানে না। আর জালিম যখন ধ্বংস হয়, এই জালিম থেকে বিশ্ববাসী শিক্ষা নিতে হবে। ক্ষমতা চিরস্থায়ী নয়, এই বিশ্বাসটা মানতে হবে, শিক্ষা নিতে হবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমতা আসে, আল্লাহ তাআলা নিয়ে নেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান আসে, আল্লাহ নিয়ে নেন। এই বিষয়টা শিক্ষা গ্রহণ করতে হবে জালিম থেকে। এই যে আমাদের স্বৈরাচারী সরকার, সে ক্ষমতা থেকে যাওয়ার এক ঘন্টা আগে বিশ্বাস করে না আমি ক্ষমতা থেকে যাব না, ক্ষমতা থাকবো। সবাই তখন মারপিট করতেছে, ছাত্রদেরকে ফাঁকির মতো গুলি করে শেষ করতেছে। এরা তখনও বিশ্বাস করে না, থাকবে এটাই বিশ্বাস, কিন্তু হুট করে চলে গেল কর্মীদেরকে রেখে। ঠাকুরগাঁয়ের বাসা খালি, ফখরুলের বাসাও খালি, তারা নাই। এই কারণে এদের থেকে শিক্ষা নেবেন। যদি এদের থেকে শিক্ষা না নিয়ে আপনিও সমাজে রাষ্ট্রে কারো প্রতি জুলুম করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব আসবে। মনে রাখবেন এটা নির্ধারিত।